ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسان على الإنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر، إن الإنسان لفي خسر، إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. قال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. جزى الله عنا محمدا صلى الله عليه وسلم ما هو أهله، أي ختم رسول، فخر أمم، شاہ مدینہ۔ دکھلا دے مجھے منظر گلزار مدینہ۔ یاسین طٰہٰ کی لقب سے خدا تم کو پکارا، جن لقب مکرم سے خدا کس کے نہ پکارا۔ سرکار کا سرکار ہے سرکار مدینہ۔ ہے شوق بہت دل میں مگر راہ بہت دور، ہر شے میں نظر آئے ہیں انوار مدینہ۔ معراج کی سب ساری خدا، معراج کی سب ساری خدائیوں کو دکھایا، اللہ نے بنایا تمہیں سلطان مدینہ۔ কারে তুমি আপন ভাব, সে তো আপন নয়।
আপন তোমার মা জননী, অন্য কেহ নয়। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন করে সবাই ভুলে যাবে। পাড়া পড়শি আত্মীয় স্বজন মনে রাখবে না, সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না, সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, রব্বে করিমের কাছে শুকর গুজার করি যে রব্বে করিম এক দামি দ্বীনি মজলিসে হাফেজ ছাত্রদের দস্তরবন্দির উপলক্ষে কোরআনুল তাফসীরের প্যান্ডেলে আপনাকে আমাকে আসবার বসবার, কিছু কোরআন ও হাদিস থেকে কথা বলার ও শোনার জন্য তৌফিক দিলেন। ওই মহান রব্বে করিমের দরবারে মন খুলে মনের গহীন থেকে একবার শুকুর গুজার করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রসুলের প্রতি একবার দুরূদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো শুকুর গুজার করি যে রব্বে কারীম ভরা এক গ্রাম থেকে হাজারো মুসলমানের সন্তানের কাছ থেকে আরামের ঘুমকে হারাম করিয়া, বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে ফারেক করিয়া, বিভিন্ন গুনাহ থেকে মুক্ত করায়া, যে মহান রব্বে কারিম তার মায়া দয়া করিয়া কোরআনের প্যান্ডেলে আপনাকে আমাকে বসবার তৌফিক দিল, ওই মহান রব্বে কারিমের দরবারে সকলে মন খুলে আরেকবার শুকুর গুজার করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের কি গায়ের শক্তি কমে গেছে নাকি? মানুষের সংখ্যা হিসাবে শুকরিয়ার সংখ্যা খুবই কম।
ঠিক।
শুকরিয়া আদায় করলে মনে হয় আপনাদের এলাকায় ক্ষতি হয়, ঠিক কিনা? আল্লাহ পাকের এলান, কোন মাজলিসে কেউ যদি একবার শুকর গুজার করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়ায়। এখন আপনাদের লালমনিরহাটের মানুষ অনেক বলে যে হুজুর আমাদের এলাকায় তো নিয়ামতই নাই, ঠিক কিনা? এখন তো মানুষ নিয়ামত মনে করে গাড়ি, বাড়ি, টাকা পয়সা, সুন্দর নারী, ক্ষমতা, রাজত্ব, চেয়ারম্যান, মেম্বার, এমপি, এটাকেই মনে হয় মনে করে রাজত্ব, ঠিক কিনা?
ঠিক।
আচ্ছা, একটা উদাহরণ দিই আপনাদেরকে। আল্লাহ পাক রাজত্ব দিবে, ইতিমধ্যে দিয়া দিছে, ইতিমধ্যে আল্লাহ আপনার বিছানায় শোয়াইয়া দিছে। ওই রাজত্ব চাবেন না, তখন সুস্থতা চাইবেন। তাইলে বলেন তো, রাজত্বের দরকার না আল্লাহ সুস্থতা দরকার?
আল্লাহ সুস্থতা দরকার।
বান্দা যদি টাকা দ্বারা সুখ হইতো তাহলে শান্তি পাওয়া যাইতো। বান্দার যদি সুস্থতার দ্বারা নিয়ামত হইতো বান্দার শান্তি বর্ষিত হইতো। কিন্তু বান্দার এমন টাইম একটু হালকা জ্বর আসছে, তাকে যদি লাখ টাকা উপহার দেন, এই যে টাকাগুলা দোকান থেকে ব্যবসা করে নিয়ে আইছি, এই যে নেন, ওই টাইমে দূর তো টাকা হাঁটা আগে জ্বর আগে মার ভালো হোক, ঠিক কিনা?
ঠিক।
সুস্থতা এমন একটা নিয়ামত যে আল্লাহ পাক সুস্থতার সাথে আপনাদেরকে কোরআনের প্যান্ডেলে বসাইছে, এ থেকে আর বড় নিয়ামত কি চান?
ঠিক।
আপনার মতো আমার মতো অনেক সন্তান রাস্তায় ঘুরতেছে, বিছানায় শুয়া শুয়া টাচফোনে গুনাহ করতেছে, কেউ কম্বলের নিচে টাইম পাস করতেছে, স্বামী স্ত্রী আলাপ করতে করতে জীবনে গুজাব, পরনিন্দা, হিংসা, বিদ্বেষ কইরা কইরা টাইম কাটায়া ফেলাইতেছে, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আল্লাহ আপনারে সব থেকে পৃথক করে কোরআনের প্যান্ডেলে বসাইছে, আর কি চান? শুধু কি তাই, আল্লাহ আপনাকে আমাকে পারত কোনো বেদিনের ঘরে জন্ম দিতে, পারত কিনা?
ঠিক।
কোন কাফেরের ঘরে জন্ম দিতে, কোন মুশরিকের ঘরে জন্ম দিতে, কোন হিন্দুদের ঘরে জন্ম দিতে, আল্লাহ পাক সব থেকে ফারেক করিয়া আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম লাভ করা।
সুবহানাল্লাহ।
আর কি শুকুর গুজার কর। আমরা যে কথায় কথায় বলি আল্লাহ আমারে পছন্দ করে না, একটু অসুখ বিপদ দিলে আল্লাহর ন্যায্য বিচার হয় না, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ যদি তোমার উপরে ন্যায্য বিচার নাই করে, ভালো নাই বাসে, তাহলে তুই মুসলমান হইলা কেমনে?
ঠিক।
আল্লাহ তোমারে মায়া কইরা মহব্বত কইরা মুসলমান বানাইছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকর গুজার করার দরকার কিনা? আপনাদের এলাকার মানুষ কি সোজা না বাঁকা?
সোজা।
সোজা। হাসাও বিশ্বাস করি না, বুঝবার লইছেন নি? বাঁকা না সোজা প্রমাণ দেখা যায়। আমি ইন্টারভিউ ছাড়া কারো বিশ্বাস করি না, বুঝছেন?
এক বেটা এলাকার বড় মাতবার ছিল, তার একটা বউ ছিল, ভালো দেখতে সুন্দর, খুব সুন্দর, কিন্তু একটু বাঁকা টাইপের ছিল। যদি কইতো এই পানিটা এভাবে নিয়ে আসো, ওই পানি না দিয়ে আরেক যে কাজ করতে যাইত। আপনাদের এলাকার বউ মনে হয় ভালো, ঠিক কিনা? তো একদিন হঠাৎ করে বউ কলসে কইরা নদীতে পানি আনতে গেছে। তো পানি আনতে আনতে পানিটা যাইতেছে পূর্ব থেকে পশ্চিম দিকে। তো বউ পানি আনতে গেছে আর নিচে ঝুঁকছে, কলসটা পানি উঠাবে, ইতিমধ্যে শোর আসছে, ঢেউ আসছে, আসার সাথে সাথে বউরে কলস সুদ্ধা লয়ে গেছে। এখন সবাই কয় মাতবারের বউ তো মানে মারা গেল নাকি পানির নিচে চলে গেছে, কি পাওয়া যায় না, কলস দেখতেছে ভাসতেছে। মাতবারের খবর দিছে, মাতবার আস্তে আস্তে দেখতেছে বউও নাই, বউয়ের কলস ভাসতেছে। এখন বউ যদি মারা যায় লাশটা কোন দিকে যাবে? পূর্ব দিক থেকে পশ্চিম দিকে, ঠিক কিনা?
ঠিক।
এখন মাতবারে পশ্চিম থেকে পূর্ব দিকে লাশ তালাশ করে। লোক কয় কিও মাতবার, বউ মারা গেছে, লাশ ভাসতে ভাসতে পশ্চিম দিকে যাবে, আপনি দেখি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে তালাশ করতেছেন। কারে মিয়া, আমার বউয়ের সাথে কি আপনার বিয়ে হয়েছে না আমার হয়েছে? আপনার হয়েছে। আমার বউয়ের সাথে কি ঘর সংসার আপনি করছেন না আমি করছি? কয় আপনি করছেন। কয় আমার বউয়ের ব্যবহার আচার আমি জানি না আপনি জানেন? কয় আপনি জানেন। আরে আমার বউ দুনিয়াতে ছিল একটা রক বাঁকা, আমি মনে করছি মরার মর মনে হয় বাঁকা দিকে দৌড় দিছে, এর লেগে বাঁকাই খুঁজতেছে। আপনাদের এলাকায় মনে এরকম বাঁকা নাই, ঠিক কিনা? কারা কারা বাঁকা দেখা যাবে ইনশাআল্লাহ। এখানে আজকে বসেছি রব্বে কারিমের জন্য, ঠিক কিনা? মানুষের বাহবার দরকার নাই মুসলমান, মানুষের বাহবাই থাকবে স্বার্থ, মানুষের বাহবাই থাকবে কোনো মিথ্যা আশ্রয়, মানুষের বাহবাই থাকবে আপনাকে ব্যবহার, মানুষের আশ্রয় থাকবে আপনার প্রতিহিংসা। মানুষের বাহবার দরকার নাই, আল্লাহর বাহবার দরকার, ঠিক কিনা? দুনিয়ার জমিনে কেউ দেখে হাসবে, কেউ দেখে কাঁদবে, কেউ দেখে তিরস্কারি করবে, কেউ দেখে ঠাট্টা করবে, হাজারে একজন মানুষ আপনাকে ধইরা ধইরা বুকে জড়ায়া ক্রন্দন করবে, ঠিক কিনা? ও মুসলমান জাতি, মানুষের বাহবার দরকার নাই, আল্লাহ আল্লাহর নবীর বাহবার দরকার। ওই আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য আমরা সারা বিশ্ব পেটের জন্য ব্যয় করেছি। আজকে এই ময়দানে বৈশা আল্লাহকে পাবার জন্য, আল্লাহর রসুলের বাহবার জন্য কারা কারা তৈয়ার আছি যে হুজুর আজকে আমি আল্লাহর ডাকে সাড়া দিচ্ছি, নবীর ডাকে সাড়া দিচ্ছি, কারা কারা হাতগুলো দেখাইতে হবে, কারা কারা আছি দেখাইতে হবে। মুসলমান, দুটো হাত দেখান, দুটো হাত দেখান, টান টান করে। রাজি আছি? কার জন্য? কার জন্য? আওয়াজ দিয়া বলেন।
আল্লাহ, আল্লাহ, হায় আল্লাহ, আল্লাহর জন্য আজকে আমরা কুরবান করব একটা ঘন্টা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। ইনশাআল্লাহ তো কইছেন, এখন ইনশাআল্লাহ ভালো জানেন আপনি। ইনশাআল্লাহর মধ্যেও ভেজাল এখন। যদি কন হুজ কেন? এখন চোর চুরি করবা যায়, তাও কয় ইনশাআল্লাহ চুরি করবা যায়।
ঠিক।
বাটপারি করে, পকেট মারি করে, কয় কই গেছিলা? কয় ইনশাআল্লাহ আজকে বাজারে গেছিলাম, তিনটা প্যাকেট কাটছি। কারণ আপনারা ইনশাল্লাহ, ইনশাল্লাহ হলো দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
এক ইনশাল্লাহ পড়েছিলেন মুসা কালিমুল্লাহ, আর এক ইনশাল্লাহ পড়েছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন ইনশাল্লাহ, আর মুসা কালিমুল্লাহ। খিজির আলাইহিস সালামের যুগে মুসা কালিমুল্লাহ ইনশাল্লাহ পড়েছিল। তো খিজির আলাইহিস সালাম বলেছিল, মুসা কালিমুল্লাহ, তোমার ইনশাল্লাহর জোর কম, তুমি টিকসই হইতে পারবা না। ঠিকই কাজকর্মে পরীক্ষা নিছে, মুসা কালিমুল্লাহর ইনশাল্লাহর জোর কমে গেছে। লম্বা চড়া ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালাম ইনশাল্লাহ পড়েছিলেন। আল্লাহ পাক বলেছে, ইব্রাহিম, দুটা পয়গাম্বর, একটা আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এক পয়গাম্বর নবী হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ পাক বলেছিলেন আমাদের নবীকে হাবিবুল্লাহ, আর ইব্রাহিম পয়গাম্বরকে বলেছিলেন খলিলুল্লাহ। এই দুই নবী বড় দামি। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইব্রাহিম, আপনি আমার কাছে ইনশাল্লাহ পড়েছেন, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। এখন আপনারাই বলেন, আপনারা কি মুসা কালিমুল্লাহ পড়েছেন, মুসা ইনশাল্লাহ পড়েছেন, নাকি ইব্রাহিম ইনশাল্লাহ পড়েছেন? কারা কারা মুসা ইনশাল্লাহ, হাতগুলো দেখান তো। কারা কারা ইব্রাহিম ইনশাল্লাহ?